যে রমজানের রোজা থেকে শুরু করে ঈদের আগে পরে সাভার, আশুলিয়া, নবীনগর, ধামরাই এই এলাকাতে ছিনতাই বেড়ে যাওয়ায় বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে ছিনতাইকারীর উৎপাতে সাধারণ জনগণ চলাফেরা করতে আতঙ্কের মধ্যে পড়ছে। এই ছিনতাইয়ের সূত্র ধরে আমাদের ঢাকা জেলা উত্তরের ডিবি টিম একত্রে দীর্ঘদিন যাবৎ কাজ করছি। এই কাজ করার শেষ সময়ে আমরা আজকে সান্ধ্যকালীন একটা বিশেষ অভিযান পরিচালনা করি। এই বিশেষ অভিযানে সাভার থেকে পেশাদার ছিনতাইকারী মোহাম্মদ রুবেল এবং যাদুরচর থেকে আমানুল্লাহ নামে একজন ছিনতাইকারী, উভয়ে পেশাদার ছিনতাইকারী, তারা চুরি, ডাকাতি এবং ছিনতাই সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। তাদেরকে আজকে আমরা ধরতে সক্ষম হয়েছি। রুবেল যে ছিনতাইকারী, সে ছিনতাইকারী ধরার সময় তার কোমরের মধ্যে লুকায়িত অবস্থায় 9 গিয়ার চাকুসহ তাকে ধরতে সক্ষম হয়েছি। সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত না থাকলেও তারা ছিনতাইয়ের সাথে জড়িত। তারা বিভিন্ন জায়গায় এলোপাথারি যে ছিনতাইগুলো হয়, পথচারীর কাছ থেকে যে ছিনতাইগুলো হয়, মূলত সেই ছিনতাইয়ের সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত। মূলত সেই ছিনতাই নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের আপ্রাণ চেষ্টা যে সেই ছিনতাইকারী এবং সেই ছিনতাই গ্রুপের সদস্যদেরও ডিটেক্ট করব, সেটা নিয়েও আমরা কাজ করছি। আমরা অচিরেই তাদেরকেও ধরতে সক্ষম হব ইনশাআল্লাহ।